আসসালামু আলাইকুম। ভ্যানিলা ফ্লেভারের এই কেকটা কাস্টমাইজ করা ছিল। আপু হচ্ছে আমাকে পিকচার দিয়েছিল যে এভাবে করে দেবেন। এটা হয়তো ওনার মেয়ের জন্মদিনের জন্য ছিল কেকটা। তো আমি হচ্ছে পিকচার যেভাবে ছিল সেম করার চেষ্টা করেছি, তবুও যেহেতু অন্যের করা কেক, নিজের করা কেকই হচ্ছে দ্বিতীয়বার করতে গেলে সেম টু সেম হতে চায় না। তো যাই হোক, তারপর আমি চেষ্টা করেছি যে সেম পিকচারের মতো করার জন্য। এইটা হচ্ছে উপরের পাটটা ঠিক এমনই ছিল। তো এই কালারটা আনার জন্য হচ্ছে আমি purple কালার, তারপর হচ্ছে baby pink colour, rose pink colour এগুলো অ্যাড করে তারপর হচ্ছে এই কালারটা আমি এনেছি। তারপরও সেম আনতে পেরেছি কিনা জানি না, তবে যতটুকু পেরেছি করেছি। আর এইখানে হচ্ছে 1 mm এর নজল দিয়ে এই ডিজাইনগুলো করা ছিল। আমি সেম ওইভাবেই করেছি। হোয়াইট কালার আর হচ্ছে এই কালারের মধ্যে করা ছিল। মেবি পিকচারটা আর একটু বড় বড় ছিল, কারণ ওই কেকটাও হচ্ছে একটু বড় কেকের মধ্যে ছিল, মানে 2 পাউন্ডের মধ্যে করা ছিল। তো এটা যেহেতু 1 পাউন্ডের মধ্যে, তাই আমি একটু ছোট ছোটই করেছি। আর মাঝখানে একটা হ্যাপি বার্থডে টপার দেওয়া ছিল, যেটা দেওয়া ছিল সেম ওইটা ছিল না, যার জন্য আমি অন্য একটা দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে আমি কিছু বাটারফ্লাই দিচ্ছি নন এডিবলের। আর এখানে পরে ভাবলাম যে কি যেন দেয়া হয়নি, পরে পিকচারে তাকিয়ে দেখলাম যে নিচে একটা বর্ডারও দেয়া আছে। তো পরে হচ্ছে আমি আবার বর্ডারটা করে নিই। আর নামটা লেখা হয়নি, আমি পরে লিখে দিয়েছিলাম।